দিল্লির দাস সালতানাতের বা মামলুক সালতানাতের বারোশো ছয় থেকে বারোশো নব্বই সাল পর্যন্ত যে শাসনামল দাসদের দ্বারা পরিচালিত হয়েছে, সেই দাস সালতানাতের প্রতিষ্ঠার ইতিহাস এবং দাস বংশের দ্বারা দীর্ঘ চুরাশি বছর ভারতীয় উপমহাদেশ শাসনের ইতিহাস সম্পর্কে আলোচনার দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুলতান ইলতুৎমিশের প্রাথমিক জীবন সম্পর্কে তেমন স্পষ্ট ধারণা পাওয়া যায় না। তবে শুরুতে তিনি দাস ছিলেন না, তাকে বুখারার দাস ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল। পরে তাকে দিল্লি নিয়ে আসা হয়। দিল্লি থেকে কুতুবুদ্দিন আইবেক তাকে ক্রয় করে সারজান্দার বা প্রধান প্রহরী হিসেবে নিয়োগ দেন। কিন্তু শীঘ্রই কঠোর পরিশ্রমের দ্বারা তিনি তার যোগ্যতা দেখাতে থাকেন। পরবর্তীতে তিনি গোয়ালিয়ার আমিরের পদেও নিয়োগ পান। ইলতুৎমিশের যোগ্যতা দেখে কুতুবুদ্দিন আইবেক তার সাথে নিজ কন্যাকে বিয়ে দেন। অর্থাৎ সম্পর্কের দিক দিয়ে ইলতুৎমিশ ছিলেন কুতুবুদ্দিন আইবেকের জামাতা। কুতুবুদ্দিন আইবেক তাকে পরবর্তীতে বাদাউনের শাসনকর্তা হিসেবে নিয়োজিত করেন। ইলতুৎমিশ বারোশো এগারো সাল থেকে বারোশো ছত্রিশ সাল পর্যন্ত দিল্লির সুলতান হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথমেই তার রাজধানী লাহোর থেকে দিল্লিতে স্থানান্তর করেন। তার শাসনামলে হঠাৎ করেই হিন্দুস্তান বিশৃঙ্খল হয়ে পড়ে। আঞ্চলিক বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে ওঠে। মুলতানের নাসিরুদ্দিন কাবাচা আর গজনির তাজউদ্দিনও আগ্রাসী হয়ে ওঠে। তাজউদ্দিন ইলদাজি গজনিতে নিজের স্বাধীনতা ঘোষণা করেন। নাসিরুদ্দিন কুবাচা মুলতানের স্বাধীনতা ঘোষণা করে উচ আর লাহোর দখল করে নেন। ইলতুৎমিশ তাদের দুজনকে কঠোর হস্তে দমন করেন। বারোশো পঁচিশ সালে বাংলা তার প্রদানত হয়। বারোশো বত্রিশ সালে তিনি গোয়ালিয়ার দখল করেন। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বর্বর ব্যক্তিদের তালিকা করতে গেলে চেঙ্গিস খানের নাম উপরের দিকেই থাকবে। সুলতান কুতুবুদ্দিন আইবেক যে বছর সিংহাসনে বসেন, সে বছরই অর্থাৎ বারোশো ছয় সালে চেঙ্গিস খান সমগ্র মঙ্গোলিয়ার একক অধিপতি রূপে আবির্ভূত হন। তাকে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়। ইতিহাস সম্পর্কে ন্যূনতম ধারণা আছে এমন ব্যক্তি মাত্রই এই মঙ্গোলিয়ান আগ্রাসনের কথা জানেন। মধ্য এবং উত্তর এশিয়ার ধুধু প্রান্তর থেকে উঠে আসা যাযাবর এই গোষ্ঠীগুলোই ওই সময় পরিণত হয়েছিল পৃথিবীর দুঃস্বপ্নে। হত্যা থেকে শুরু করে লুণ্ঠন, ধর্ষণ, গণহত্যা এমন কোনো অপরাধ নেই যে এই বর্বর মঙ্গলরা করেননি। এক চেঙ্গিস খানের অন্যায় আগ্রাসনে পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন প্রায় চার কোটি মানুষ। শুধুমাত্র গণহত্যা, বর্বরতা আর নৃশংসতার মাধ্যমে হঠাৎ তারা বিশাল এক ভূখণ্ড দখল করে ফেলল।
সুলতান ইলতুৎমিশের সমসাময়িক আরেক বিখ্যাত যোদ্ধা জেনারেল ছিলেন জালালউদ্দিন খোয়ারিজমি। চেঙ্গিস খানের সাথে তার বিরোধ বেঁধে যায়, কিন্তু চেঙ্গিস খানের কাছে পরাজিত হন। পরাজিত হয়ে তিনি ইলতুৎমিশের কাছে আশ্রয় চান। ইলতুৎমিশ ভালোই বুঝতে পেরেছিলেন তার সাম্রাজ্যের এই অশান্ত অবস্থায় জালালউদ্দিনকে আশ্রয় দেওয়ার ভিন্ন মানে হচ্ছে চেঙ্গিস খানের সাথে যুদ্ধে জড়িয়ে যাওয়া। কিন্তু তিনি হিন্দুস্তানকে তখনই চেঙ্গিস খানের বর্বর থাবার শিকারে পরিণত হতে দিতে চাননি। এতে জালালউদ্দিন নিরাশ হন। বারোশো উনত্রিশ সালে বাগদাদ কেন্দ্রিক আব্বাসীয় খলিফা আল মুনতাসির তাকে সুলতানুল হিন্দ উপাধি দান করেন। বারোশো ছত্রিশ সালের এপ্রিল মাসে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ মৃত্যুবরণ করেন। ইলতুৎমিশের মৃত্যুর পর তার কন্যা রাজিয়া দিল্লির সিংহাসনে বসেন। সুলতানা রাজিয়ার জন্ম বারোশো পাঁচ সালে। ছোটবেলা থেকে তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী, পরিশ্রমী আর বুদ্ধিমতী। রাজনীতি আর যুদ্ধের প্রতিও আগ্রহ ছিল প্রবল। পিতা ইলতুৎমিশ নিজে তাকে যুদ্ধের বিভিন্ন কৌশল শিখিয়েছিলেন, সাথে রাজনীতিও। মৃত্যুর পূর্বে ইলতুৎমিশ তার উত্তরাধিকারী হিসাবে কন্যা রাজিয়াকে মনোনীত করে যান। কিন্তু তার মৃত্যুর পর দরবারের অভিজাতরা একজন নারীর শাসন মেনে নিতে অস্বীকৃতি জানিয়ে ইলতুৎমিশের ছোট পুত্র রাজিয়ার সৎ ভাই রুকনুদ্দিন ফিরোজকে ক্ষমতায় বসান। ক্ষমতায় বসানোর পরে রুকনুদ্দিন ফিরোজের অযোগ্যতা টের পাওয়া যায়। ক্ষমতার স্বাদ পেয়ে তিনি ভোগ বিলাসে ব্যস্ত হয়ে গেলেন। রাজ্য চালানোর চেয়ে গায়িকা আর নর্তকীদের সাথে সময় কাটাতেই তিনি বেশি পছন্দ করতেন। বারোশো ছত্রিশ সালের নয়ই নভেম্বর চল্লিশ জন অভিজাতদের কাউন্সিল চিহালগানি রুকনুদ্দিন ফিরোজকে ক্ষমতা থেকে অপসারণ করে। রুকনুদ্দিন চিহালগানির হাতেই নিহত হন। সুলতানা রাজিয়া এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন। সুযোগ পেয়ে তিনি দিল্লির জনগণের সহায়তায় সিংহাসনে আরোহণ করেন। অন্য কোনো উপায় না থাকায় চিহালগানি তাকে সে সময়ের জন্য সমর্থন করতে বাধ্য হয়। তবে ক্ষমতায় বসে রাজিয়া বেশ ভালো বুঝতে পেরেছিলেন চিহালগানি তাকে প্রতিটি পদে পদে বাধা দেবে, তার বিরুদ্ধাচারণ করবে। আর তাই সিংহাসনে বসেই তিনি সভাসদদের কাউন্সিল চিহালগানির ক্ষমতার হ্রাস করার চেষ্টা করেন। ফলে তিনি আবারও চিহালগানির রোষের মুখে পড়ে যান। এছাড়াও দরবারের অনেক অভিজাত আর গুরুত্বপূর্ণ আমিরই একজন মহিলার শাসনে থাকতে পছন্দ করছিলেন না। ফলে ভেতরে বাইরে সব জায়গাতেই অসন্তোষ দানা। আবার এদিকে নতুন আরেক সমস্যা বাধে সুলতানা রাজিয়ার ব্যক্তিগত আবিসিনীয় উপদেষ্টা সিদি জামাল ইয়াকুতকে নিয়ে। ইয়াকুতকে তিনি খুব বিশ্বাস করতেন। ইয়াকুতের প্রতি রাজিয়ার এই প্রবল বিশ্বাস দেখে অনেকে ঈর্ষান্বিত হয়।
আবেসিনীয় হওয়ায় ইয়াকুতের তুলনায় দরবারের অনেকেই নিজেদের বঞ্চিত ভাবতে শুরু করেছিল। প্রতিহিংসার বশবর্তী হয়ে তারা রাজিয়ার সাথে ইয়াকুতের অবৈধ প্রণয় আছে বলে গুজবও রটিয়ে দেয়। শীঘ্রই গোটা রাজ্যে বিশৃঙ্খলা দেখা দিতে শুরু করে। সাম্রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রাদেশিক শাসকরা বিদ্রোহ করতে থাকেন। প্রথমেই লাহোরের গভর্নর বিদ্রোহ করলে সুলতানা রাজিয়া এই বিদ্রোহ শক্তভাবে দমন করতে সক্ষম হন। অন্যদিকে বাথিন্দার গভর্নর মালিক ইখতিয়ারউদ্দিন আলতুনিয়া রাজিয়ার ছোটবেলার খেলার সাথী ছিলেন। মনে মনে তিনি রাজিয়াকে পছন্দ করতেন, কিন্তু রাজিয়ার সম্পর্কে এই গুজব শুনে তিনিও রেগে রাজিয়ার কর্তৃত্ব অস্বীকার করে বিদ্রোহ ঘোষণা করেন। একই সাথে দিল্লির কর্তৃত্বাধীন অন্যান্য অঞ্চলগুলো বিদ্রোহ ঘোষণা করে দিল্লির কাজীর শরণাপন্ন হন। কাজী সুলতানা রাজিয়াকে পদচ্যুত করেন। চিহালগানি আলতুনিয়াকে তার স্থলাভিষিক্ত করেন। কিছুদিনের জন্য রাজিয়া চলে যান ক্ষমতার পর্দার আড়ালে। তবে তিনি আবারও সুযোগের আশায় ছিলেন, আর শীঘ্রই তিনি সুযোগ পেয়েও যান। আলতুনিয়ার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যুদ্ধে পরাজিত হন। যুদ্ধে সিদি জামালউদ্দিন ইয়াকুত নিহত হন আর সুলতানা রাজিয়া বন্দী হন। মৃত্যুর হাত থেকে বাঁচতে সুলতানা রাজিয়া আলতুনিয়াকে বিয়ে করতে সম্মত হন। তবে এক্ষেত্রে কিছুটা সংশয় থেকে যায়। একজন বীর যোদ্ধা শুধুমাত্র তার জীবন রক্ষার জন্য শত্রুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। এই বিয়ের মাধ্যমে রাজিয়ার মূল লক্ষ্য ছিল দিল্লির অধিকার করা। কারণ ইতিমধ্যে বারোশো ছত্রিশ সালের এপ্রিলের দিকে চিহালগানি আলতোনিয়াকে পদচ্যুত করে রাজিয়ার ভাই মইজুদ্দিন বাহরাম শাহকে মসনদে বসায়। রাজিয়া যে শুধুমাত্র জীবন রক্ষার জন্য আলতোনিয়াকে বিয়ে করেননি তা সহজেই বোঝা যায়, কারণ শীঘ্রই তিনি আলতোনিয়াকে দিল্লি আক্রমণের জন্য প্ররোচনা দিয়ে সফল হন। বারোশো চল্লিশ সালে আলতুনিয়া আর রাজিয়ার সম্মিলিত শক্তি মইজুদ্দিনকে আক্রমণ করে, কিন্তু যুদ্ধে তারা উভয় চরমভাবে পরাজিত হন। পরাজিত হয়ে রাজিয়া ভারতের উত্তর দিকে পালিয়ে যান। সেখানে আবারও সংগঠিত হয়ে ভারতের হরিয়ানা রাজ্যের কাইঠালে দিল্লির সেনাবাহিনীর মুখোমুখি হন, কিন্তু দুর্ভাগ্যবশত এবারও পরাজিত হন। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে ক্লান্ত আর ক্ষুধার্ত অবস্থায় রাজিয়া এক কৃষকের বাড়িতে আশ্রয় নেন। খাওয়া দাওয়ার পর তিনি ঘুমিয়ে পড়লে কৃষক তার শরীরে রাজকীয় পোশাক দেখতে পায়। পোশাকে প্রচুর রত্ন লাগানো ছিল। কৃষক সহজেই বুঝে যায় তার সামনে ঘুমিয়ে থাকা নারী সাধারণ কেউ নয়। কৃষকটি ধন সম্পদের লোভে পড়ে ঘুমন্ত রাজিয়াকে হত্যা করে এবং রত্ন নিয়ে পালিয়ে যায়।
পরবর্তীতে এসব রাজকীয় রত্ন বাজারে বিক্রি করতে গেলে সে ধরা পড়ে, আর একই সাথে চূড়ান্তভাবে পতন ঘটে ভারতীয় উপমহাদেশের প্রথম নারী শাসক সম্রাজ্ঞী রাজিয়া সুলতানার। তবে সুলতানা রাজিয়ার মৃত্যু সংক্রান্ত একাধিক মত প্রচলিত আছে। শাসক হিসাবে কেমন ছিলেন রাজিয়া, এ প্রশ্নের উত্তর দ্বিধাহীনভাবে বলা যায় তিনি একাধারে একজন দক্ষ প্রশাসক আর সেনাপতি হিসাবে নিজের গুরুত্ব তুলে ধরতে পেরেছিলেন। তিনি ছিলেন মেধাবী, বুদ্ধিমতী, রূপবতী এবং পরিশ্রমী। পিতা ইলতুৎমিশ যখন যুদ্ধের জন্য রাজধানী ত্যাগ করতেন, তখন মূলত রাজ্য পরিচালনা করতেন তার কন্যা রাজিয়াই। সত্যিকার অর্থে রাজ পরিবারের রাজিয়ার চেয়ে যোগ্য আর দক্ষ কেউ ছিল না। তিনি যুদ্ধক্ষেত্রেও নিজের সাহসিকতা প্রদর্শন করতে পেরেছিলেন। যুদ্ধক্ষেত্রে হাতির পিঠে চড়ে একেবারে সামনে থেকে তিনি যুদ্ধের নেতৃত্ব দিতেন। সুলতানা রাজিয়া সিংহাসনে বসতেন পুরুষদের অনুকরণে আলখেল্লা পরে, মাথায় পরতেন পাগড়ি। তিনি তাকে সুলতানা সম্বোধন করাটা পছন্দ করতেন না, কারণ তার মতে সুলতানা হচ্ছে সুলতানা, অর্থাৎ শাসকের স্ত্রীর উপাধি। তিনি তো আর শাসকের স্ত্রী নন, বরং তিনিই স্বয়ং শাসক। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দাস সালতানাতের চুরাশি বছরের ইতিহাসের দ্বিতীয় পর্ব। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দাস সালতানাতের তৃতীয় পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।